Good morning sir. আসুন, ভেতরে আসুন। আর এখন তো মর্নিং নেই, এখন তো বিকেল শেষ হতে বসেছে, এখন আবার কিসের গুড মর্নিং বলছেন? তা বললে কি হবে, আমি ভদ্রলোক, আমি সবসময় এক কথার মানুষ। আমি সকালে গুড মর্নিং বলবো, দুপুরে গুড মর্নিং বলবো না কেন? আমি সকালেও যা বলি, দুপুরেও তাই বলি, বিকেলেও তাই বলি, আর রাত্রিরেও তাই বলি। আমার একটাই কথা, আমি ভদ্রলোক, ঠিক আছে? আমি সবসময় এক কথার মানুষ, আমি দুরকম কথা বলি না, এটা আমার স্বভাবে পড়ে না। তাই গুড মর্নিং নিলে নিন, না নিলে নিলেন না, আমার কিছু করার নেই। বেশ বেশ, খুব ভালো কথা। আপনার কি কাজ হয়ে গেছে? তাহলে এখন বাড়ি যাচ্ছেন তো?
কথা ঘোরাবেন না, কথা ঘোরাবেন না। আমি গুড মর্নিং বলি মানে আমি ভালো ইংরাজি জানি, বুঝতে পেরেছেন? দেখুন, আপনি গুড মর্নিং মানে বুঝতে পারছেন তো যে আমি ইংরাজি কিরম বলতে পারি? আমাকে ইংরাজি শেখাতে আসবেন না, বুঝেছেন? আমি ছোটবেলা থেকে ইংরাজি ম্যাডাম স্কুলে পড়ে আসছি।
বোসবাবু, ওটা ম্যাডাম না, ওটা মিডিয়াম। আপনি ছোটবেলা থেকে ইংরাজি মিডিয়াম স্কুলে পড়েছেন, সেটাই বলতে চাইছেন তো?